আপনার গরু যদি হিটে আসে, অবশ্যই কিন্তু এটা হিটে আসবে। আপনার গরু যদি হিটে আসে তাহলে অবশ্যই আপনি কুড়া পানির সাথে যে কুড়া পানি অথবা খাদ্য খাওয়ান সেই সাথে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমার গরু একটা হিটে আসছে, হাড্ডি ষাঁড় গরু। কোন গরু দেখুন, এই গরুটা হিটে আসছে। হিটে আসলে করণীয় কি, কি করতে হবে অবশ্যই আমাদের সাথেই থাকুন। চলুন শুরু করা যাক। প্রথমে আমি বলে নিচ্ছি, এই গরুটা অল্প দিনেই দেখুন কতটা ডেভেলপ হয়েছে স্বাস্থ্য, মাশাআল্লাহ। অবশ্যই ভিডিওতে দেখছেন এই গরুটা কিন্তু আমার ক্রয় করা ছিল 37,000। এই গরুটা ক্রয় করা 43,000। তো যাই হোক, ওই গরুটা আমার হিটে আসছে। কি জন্য হিটে আসে? অবশ্যই আপনারা যদি ভিটামিন ইনজেকশন ক্যাটাফক্স অথবা ভিটামিন ইনজেকশন অ্যামাইনোভেট প্লাস, যেগুলো ভিটামিন ইনজেকশন আছে সেগুলো যদি অবশ্যই করেন তাহলে কিন্তু হিটে আসবে স্বাভাবিক। আরেকটা আছে ইনজেকশন হলো রেনাসল AD3, এগুলো ইনজেকশন করলে অবশ্যই আপনার গরু হিটে আসবে। তবে হিটে আসলে করণীয়, এটা আসলে করণীয় হচ্ছে আপনার গরু যদি হিটে আসে অবশ্যই কিন্তু এটা হিটে আসবে। আপনার গরু যদি হিটে আসে তাহলে অবশ্যই আপনি কুড়া পানির সাথে যে কুড়া পানি অথবা খাদ্য খাওয়ান সেই সাথে আপনি একটু লবণ বেশি করে দেবেন, হিটটা নষ্ট হবে ইনশাল্লাহ। আর এটা আল্লাহ প্রদত্ত ব্যাপার, হিটে অবশ্যই আসবে। এ দেখুন আমি যে ইনজেকশনগুলো করি, এই যে ক্যাটাফ, এটা হচ্ছে বিবেট, এটা হচ্ছে ক্যাটাফক্স, এখানেও আছে কিন্তু ক্যাটাফক্স। আপনারা হয়তো বা বলবেন যে ভাই মনে হয় শুধু খোল রাখছে, না ভাই, এই যে ক্যাটাফক্স, এই যে ক্যাটাফক্স, এই বিবেট, ক্যামেরা আমি একা একাই ধরছি, এই জন্য একটু সমস্যা। এটা হচ্ছে অ্যামাইনোভেট প্লাস, এই যে ক্যাটাফক্স ওষুধ আছে ভাই। এই যে আবার মনে করবেন যে শুধু খাপ মনে হয়, তা না, কিন্তু এই যে ঘাসগুলা খাওয়াচ্ছি এবং দানাদার, কোন দানাদার খাওয়াই সেটা তো আপনারা জানেন, দানাদার মিশ্রণ দানাদার খাওয়াই। আমি ঘাস খাওয়াচ্ছি। এখন ভুট্টা পাতার সংকট, এখন ভুট্টা পাতাই কিন্তু নাই, এই জন্যে আমি বর্তমানে ঘাস খাওয়াচ্ছি। এই দেখুন ভুট্টা পাতা সব মারা গেছে এবং এই জন্যে আমি কিছু জায়গায় ঘাস ছিল, একটু জায়গায় আমার ঘাস গাড়া ছিল, এই জন্য আমি ওই ঘাসগুলাই কেটে কেটে খাওয়াচ্ছি। অবশ্যই ইনশাল্লাহ আর কিছুদিনের মধ্যেই আমি গরুগুলা বিক্রি করে দেব। তবে কত বিক্রি করতেছি, কত দিয়ে কিনা আছে আপনারা অবশ্যই হিসাব করে রাখবেন যে 37 দিয়ে কিনা আছে এবং 43 দিয়ে কিনা আছে, কোনটা কত দামে বিক্রি হবে অবশ্যই আমি ভিডিওতে দেব। অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে থাকেন।